হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে হচ্ছে আমি আমার মা আর ছেলেদের নিয়ে একটু ঘুরতে বেরিয়েছি, মানে সন্ধ্যার পরে যেটাকে বলে খাওয়া দাওয়া করতে বেরিয়েছি, কারণ বাসায় কিছু বানাতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম বাইরে খেয়ে নেই। তো আমরা এখন বেরিয়েছি হচ্ছে মগবাজারের উদ্দেশ্যে, কারণ ওখানে একটা আমাদের খুব ফেভারিট একটা মামার ফুচকার দোকান আছে, ওখানে বসে আমরা ফুচকা খাবো অ্যান্ড হালিম খাবো, আর দেখি কি করা যায়। তো আমার আম্মু পেছনে পেছনে আসতেছে, আমরা তিনজনে মিলে মা ছেলেরা মিলে একটু ফাস্ট ফাস্ট হাঁটতেছিলাম। তো আম্মুকে ডাকতেছিলাম যে আসো, পিছিয়ে পড়তেছিল, আর আম্মুর একটু পায়ে ব্যথা আছে, যার কারণে হাঁটতে একটু কষ্ট হয়। বাট আমাদের এই রোডটা এত মানে রাশ থাকে যে এখানে রিক্সায় চলাচল অনেক কষ্ট, কারণ রিক্সায় গেলে মিনিমাম এখান থেকে ওখানে দুই ঘন্টা লেগে যায়। তো এই তো আমরা চলে আসছি, এখানে হচ্ছে আমাদের ফুচকা বানানো হচ্ছে, একদম পানিপুরির মতো ফুচকা, খুবই মজার হয় মামার ফুচকাগুলো। তো আমরা আমি অর্ডার করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, because আমার ব্লগ বানাতে হবে। তো এই তো আমাদের ফুচকা প্রায় হয়ে আসছে। আর এখানে আমরা আজকে খেয়েছি প্রায় তিন প্লেট ফুচকা, because ফুচকাগুলো এত ভালো ছিল যে আমি তো জানি যে মামার ফুচকা খুব ভালো হয়। তো নুরাজ বাবু খাচ্ছিল, আইমান বাবু খাচ্ছিল, তারপর আম্মু, আবার হালিম নিছি, তারপরে হচ্ছে আবার নুরাজের আব্বুর যদি তো বাসায় ছিল, ওর জন্য হালিম প্যাক করে নিয়ে যাওয়া হয়েছে। তো এই তো যেহেতু বেরোইছি সন্ধ্যার পরে, তো রাত হয়ে গেছে, দেখা যাচ্ছে লাইট জ্বলতেছে দোকানের মধ্যে। তো আমাদের ফুচকাটা খুব মনোযোগ দিয়ে বানাচ্ছে, তবে টকটা একটু বেশি ঝাল হয়েছিল, মামা বুঝতে পারে নাই, বাট তারপরেও ফুচকাটা অনেক মজা হয়েছিল। অ্যান্ড এই তো ফাইনালি আমি নিয়ে যাচ্ছি আমার বেবিদের কাছে, অ্যান্ড তারা অধীর আগ্রহে বসে আছে কখন দিবে কখন দিবে। এই যে নুরাজ বাবু এখানে জিব্বা বের করে বসে আছে, আমি ওকে একটা পিট্টি লাগাইছি এর জন্য, সে আমাকে ভিডিও করা দেখলেই সে এরকম করে, অনেক দুষ্ট হয়ে গেছে। আর এই যে আমি আমার আম্মাজানের জন্য হালিম নিয়ে আসছি, অ্যান্ড আম্মাজান একটু খেয়ে, মেয়ে যেহেতু তার তো মানে মার তো চিন্তা মেয়ে খাইছে কিনা, সে আমাকে দিয়ে দিল, বল তুমি এটা খেয়ে নাও। আমিও দুজনে মিলে মিক্স করে খেলাম। তো আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, অ্যান্ড এখন আমরা চলে আসি কিছু ফ্রুটসের দোকানে। অ্যান্ড এখানে আমরা পেঁপে নিচ্ছি, তারপর হচ্ছে পেয়ারা ছিল, আমার ফ্রুটস খুব পছন্দ, তো একটু ফ্রুটস নিয়ে নিলাম, পেয়ারা নিলাম, পেঁপে নিলাম। অ্যান্ড এখানে যে ড্রাগন ফল বাছা হচ্ছে, তো মামাকে বললাম যে কিছু ভালো ভালো ড্রাগন ফল বেছে দেন।
এরপর আমাদের ঘোরাফেরা শেষ হলো অ্যান্ড আমরা বাসায় চলে এলাম। অ্যান্ড এই যে আমাদের নিচতলায় চলে আসছি, এখন হচ্ছে লিফটের অপেক্ষায় থাকবো। আমরা তিনজনে হাঁটি হাঁটি পায়ে চলে আসছি অলরেডি বাসায়। অ্যান্ড আজকের সত্যি এই সন্ধ্যার ট্যুরটা আমাদের খুব খুব ভালো লাগছে, খুব মজা করছে আমরা বাইরে ইনশাল্লাহ সবাই মিলে। অ্যান্ড এই যে আমরা এখন চলে যাচ্ছি তেরো তলায়, উপরে চলে যাচ্ছি আর কি। তো দুই ভাই মিলে খুব মজা করলো, তাদের সব মোটামুটি সব শখ আমি পূরণ করলাম। অ্যান্ড এখানে আমাকে কোক খাওয়াই দিতেছে আমার আব্বা। আমি নর্মালি কোক খাই না, বাট অনেকটা পথ হেঁটে আসাতে আমার খুব পিপাসা লাগতেছিল। আর এদিকে হচ্ছে নুরাজ বাবু কুটকুট করে হাসতেছিল, কারণ লিফটের মধ্যে আমরা খাওয়া দাওয়া করতেছি, সেলফি তুলতেছি, সেগুলো দেখে নুরাজ বাবু খুবই এক্সাইটেড। এ নিয়ে এই যে আমরা বাসায় চলে আসছি, আমাদের স্যার দরজা খুলে দিল অ্যান্ড আমরা ঢুকে পড়লাম। তো ঠিক আছে ফ্রেন্ডস, আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অ্যান্ড পারলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা, সবাই ভালো থেকো।